আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি হয় ভাত খাইলাম, এনে জাল ধরছে পুরে গেতাইছি। তো এখন বাড়ি বেলা। তো আজকে আমি কাজে গেছিলাম কিন্তু বিক্রিও নাই। আজকের মনটা খুব খারাপ। আর আপনার ভাবি বা কী করে এখানে? কি করো আবেদা?
মজবুত আছে।
মহিষ বুড়ে দিছাও?
হুম।
কাঁচা মহিষ কোন থেকে আনলা?
হ, কিনে নিলাম।
কিনে আনলা?
হ।
কত দিয়ে?
কত বের নেয়? 50 টাকা দিছে।
50 টাকার?
হ।
50 টাকার মহিষ দেখেন, কাঁচামরিচ। আপনার ভাবি দেখেন এই যে মরিচ বুড়াইতেছে। বুড়িয়েছিলে কি হয়?
পচে না।
বুড়িয়েছিলে বসে না
না।
তো ভালো করে বুড়িয়ে থাও। জ্বালা আছে কি না?
খাইবেন কি একটা?
একটা খাইম না বাজি?
বাজি।
হ্যাঁ দাও।
হ্যাঁ,
এমনি করে জালে মরতেছি ভাত খেয়ে।
100 100।
কোনটা খাম?
এটা
এটা দাও।
খাই না গে।
এটা বলে, এটা খেলে বলে 100 দেবো।
হ্যাঁ।
খামো কি?
হ।
এই যে 100 টাকা বাজি তো
হ্যাঁ,
খাইতে হই।
খাও। দম।
খাচ্ছি।
হুম। আমার তো
জাল আছে মরিচ, বুঝছেন, খুবই জাল। তো দেখ আবেদা যে মরিচ গুনা বুড়ি দিয়েছে থ মনে কোন গেল আবেদা।
ও দাদার ঘরে মোবাইল দেখে।
গরম দেখেন না কিরকম গরম, থাকা যায় না, খুবই গরম।
আমি আর ইউটিউব করুম না।
কে?
হইছে না কিছু না, হইছে না কিছু না, বাদ দে।
হ্যাঁ না করলা আমি করব।
হ্যাঁ,
আবেদা আর ইউটিউব করবো না, তো আবেদা আর ইউটিউবে আপনারা দেখতে পারবেন না, ভিউজ বলো না, কেউ বলে দেখেন না আপনারা, ওই জন্য রাগ করছে। গাও দিছাও?
না
গাও দিয়ে যাও, মরিচ কড়া বড়িয়ে গাও দিয়ে কাম আছে, বাজার যাবো। তো প্রিয় দর্শক, আজকে খুবই গরম আঙ্গেনি থাকা গেতেছে, দেখছেন না, প্রচণ্ড গরম। আর আপনার ভাবি আজকে কাজ করছে, ঘাস বলে কাটছে, এই যে দেখেন বাবা, দেখেন যাইতে যাইতে এক বস্তা ঘাস নিয়ে এসছে, যাতেই নেই। হাই রে চালাক, আকাশ যাচ্ছি কো যাচ্ছাও?
না, যাতি নাই।
চালাক দুনিয়া,
তুমিও আমাকে নিয়ে খাও,
হাই রে চালাক,
তুমি আমাকে নিয়ে খাও।
মেয়ের থেকে কত বেশি নিয়ে হি।
হ্যাঁ, এত মিশা টাকা কালকে গেলাম আর দূর পেরে আইলাম।
আমি এর থেকে বেশি নিয়ে আসি, চালাকি করলে তবু না।
আমি তো আর দেখি না, তুমি কোনোদিনও যেত না, দুই বাঞ্জা দিয়ে উলবুলে নিয়ে আয়।
এ আমি দুই ভাষা দুলা করে নিয়ে আসি। আমি কাটতে আমার টাইম লাগে না, আমার হাইস্ট কাটলে আধা ঘন্টা, আধা ঘন্টার বস্তা বুঝাই।
আমার ধরো 1.5 ঘন্টাই নেকছে,
1.5 ঘন্টা না গেলে কি হবো? তোমার ঘাস কম আছে, গরুর পেটে ভরবো না আজকে, পেট ভরবো না, ওই কটা ঘাসে পেট ভরবো।
আর যদি পেট ভরে।
কেরা যাবে কি তোমার?
তুমি তুমি না করলে এই ফ্রিতে গেলে হিসুমকা গাছ কাইডো, কয় গাছ কাইডো আজকে নাহলে বাদ দিব না।
আমি কইছি, কুসুম কইছি, অনেক কইছি। দেখেন কি অভিনয় করে, অন্য অভিনয় সিনেমায় করো গা, অন্য অভিনয় এনে না, সিনেমায় যায় অভিনয় করো গা।
অভিনয় তুমি কইছো এখন শরম পাকে কলে না কয় ঘাস কাটো নাহলে বাদ দিব না আজকে।
শর্মা কি কথা আছে,
হ্যাঁ মা কি বইয়া বইয়া খাস আর ফ্যানের তলে হইয়া ঘুম পারস না কয়।
কি মিশা কথা কয় দেখছেন?
মিশা তাকে
এই ভিডিওতে মিশা কথা কইলে কিন্তু খারাপ নাকি?
ভিডিও থেকে অরিজিনাল আমি করতেছি,
হ্যাঁ, ভিডিওতে মিশা কথা কইয়া আর আমার ক্যারেক্টারটা খারাপ করতেছ,
ক্যারেক্টার কিসের খারাপ, হাসা কথা করতে ভিডিও আর পাচ্ছি কাজ করলে না
খারাপই তো। হাসা কথা, আমি ঘাস কাটবো গেছি, আমি কইছি যে ঘাস কাটানো মনা গরু কাটা খালি নেড়ে দিলি, এই কথাটা আমি কইছি। আর দেখেন আবেদা কত নাটক করে আমার হের ফাঁসাই দিচ্ছে।
অন্য কইছে।
নাকি নেই, অনেক নেই।
হ্যাঁ রিয়েলি আমার কাজ করতে আজকে হুকুম দিছে, আমার ফুফুরি আছে, আমার ফুফুরির সামনে কইছে
হ্যাঁ, তো বন্ধুরা দেখেন আবেদা আমার হাতে আজকে ই করতেছে, মিশা কথা কইতেছে আমার হাতে। তো গরম কে তো, এই গরমে তো ভালো লাগে না।
অরিজিনাল কথা কইছি, এখন মিছা কথা কয়।
অরিজিনাল না, অন্য মিশা কথা তুমি না।
কালকে ঘাস কাটি না দিয়ে আমার হাতে নাড়ে বেজেছি
আচ্ছা কয়দিন ঘাস কাটছে আবার বুঝাচ্ছেন?
ডেলি।
ডেলি ভিডিওতে দেখে কেরা ঘাস কাটে না কাটে দেখে,
তুমি যেদিন ভিডিও করো সেদিনকে যাও।
যেদিন কেন আমি ডেলি, এমন একটা দিন নাই যে আমি ঘাস কাটি না। আর আবেদা আমার কথা মিশা কথা কয়, দেখছেন না? আর আমি
আমি আরামই না।
তো প্রিয় দর্শক, এমনি আমরা একটু টিজিং করলাম, খারাপ পাবেন না। অ্যাকচুয়ালি আজকে আবেদায় ঘাস কাটছে, আমি গাড়ি নেই, আমি ডেলি গাড়ি, আজকে গাড়ি নেই। তো আমার বর্তমান বেচাকেনি ডাউন, ভালো লাগে না, টাকা পয়সা হাতে নাই। ভাবছিলাম যে সামনের মাসে একটা মোবাইল কিনুম, তা নয় না নাই আল্লাহ জানে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি মোবাইল কিনে হারি আর আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।